তো সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর আমরা তিন মূর্তি কোথায় চলেছি বলুন তো? একটা কিন্তু গুড নিউজ আছে। গুড নিউজ এটাই যে বাবান যে সেদিনকে যে ড্রয়িংটা করলো, সেই ড্রয়িংটা তো সেকেন্ড হয়েছে। তো সেটারই প্রাইজ আনতে আজকে চললাম তিনজনে। আর এখানে চলে এসেছি, সাড়ে দশটায় আসতে বলেছিল, চলে এসেছি, কিন্তু এসে দেখছি এখানে কেউই আসেনি। আর আমি প্রথম ড্রয়িংয়ের দিনেও তাই হয়েছিল, আমি সবার প্রথম এসেছি, আজকেও সেম, আমি প্রথম এসে বসে আছি। তো ঠিক আছে, অপেক্ষা করি আর কি করব। আর এদিকে ড্রয়িংগুলো আমি দেখছিলাম, প্রত্যেকের ড্রয়িংগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে প্রত্যেকের ড্রয়িংগুলো। কিন্তু সবাই তো ছোট ছোট, এখন ওদের শেখার বয়স, সবাই শিখুক। আর এইটা বাবান করেছে, এই যে স্কুল পেছনে, আর এই যে নীল ড্রেস হলুদ দিয়ে, এটা বাবান করেছে। আর ছোট ছোট বাচ্চা তো সবাই, এক একটা বাচ্চা তো একদম খালি দাগ দিয়ে রেখে দিয়েছে। যাই হোক, ওদের অভিজ্ঞতা তো হচ্ছে, মানে বসছে যে পাঁচজনের সঙ্গে, এটাই অনেক। এটার জন্যই মানে কম্পিটিশান ওদের জন্য কিছুই না এখন। তো যাই হোক, এখানে অনেকক্ষণ বসলাম, এ করলাম, আশিসও ছিল কিছুক্ষণ, তারপর তো চলে আসলো। দেরি হচ্ছে দেখে, অনেকটাই দেরি হয়েছে, বারোটা বেজে গেছে শুরু হতে হতে, বারোটারও পরে শুরু হয়েছে। আর বাবান এদিকে সবার ড্রয়িংগুলো দেখাচ্ছে। আর এখানে হচ্ছে স্বচ্ছতা অভিযানের ইয়ে চলছে।
তো এখন বাজে সাড়ে বারোটা, বাড়ি চলে এলাম। আর এই যে বাবানের প্রাইজ, ওখানে ভিডিও করতে পারলাম না, এমন জায়গায় বসেছি একদম সামনে, আর তার মধ্যে হচ্ছে হাত ভর্তি ছিল পুরো। এটা হচ্ছে টফি, হাত ভর্তি টিফিন ছিল, তারপরে ব্যাগ ট্যাগ, অন্য ব্যাগ নিয়ে যায়নি।
হ্যাঁ, পুরো হাত ভর্তি ছিল।
এটা সার্টিফিকেট, ও তো জামা খুলে ফেলেছে, ওই জন্য আমি দেখাচ্ছি। তো ঠিক আছে, এখানে ভিডিওটা শেষ করছি।
আহ!
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আর প্রত্যেকে ভালোবেসে ভিডিওটা দেখবেন প্লিজ।